বোম মারার চেষ্টা করবে না। সেন্ট্রাল বাহিনী ঢুকে গেছে কি দেখা যাচ্ছে তো সেন্ট্রাল বাহিনী? আমি এই মঞ্চ থেকে সেন্ট্রাল বাহিনীকে আহ্বান জানাবো, আপনারা রেডি হয়ে থাকুন। আর প্রত্যেকের হাতে দেখলাম একটা লম্বা ডান্ডা আছে সাদা রঙের, কি আছে তো সেন্ট্রাল বাহিনীর? আছে তো? তাতে তেল মাখাবেন, আর সেই তার তেল হবে হচ্ছে বিষহরি তেল, আর সেই তেল মাখিয়ে ডান্ডা রেডি করে রাখবেন। তৃণমূল খেলা হবে বলে ঢুকলে, বুথে ঢুকলে পরে সোজা ছক্কা মেরে বাউন্ডারির বাইরে পার করে দেবে তৃণমূল কংগ্রেসকে।
একটা জয়নিং আছে পার্বতীপুর দুর্লভপুর থেকে একশো জন আদিবাসী ভাই জয়েন করবে, তার দুজন প্রতিনিধিকে আমি মঞ্চে ডাকছি, মতি টুডু এবং নাথু মুর্মু। আপনারা একটু সামনে আসুন প্লিজ। বিধানসভার কনভেনার, কো কনভেনার আপনারাও আসুন। ভারত মাতা কি, ভারত মাতা, সামনেটা সামনেটা সরে যাও। ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে বন্দে। ঠিক আছে, আপনারা একটু মঞ্চের ফাঁকা করুন। আরেকটা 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 জয়েনিং আছে মাইনরিটি সহ সংখ্যালঘু সম্প্রদায় থেকে প্রায় তিনশো লোক জয়েন করছেন, কিন্তু তাদের দুজন প্রতিনিধিকে সামনে ডাকবো, মতি মোহাম্মদ রহিমউদ্দিন এবং মোহাম্মদ তফিল উদ্দিন। আপনারা একজন সামনে আসুন, একজন আমাদের লিডার মোহাম্মদ তফিল উদ্দিন। ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে, বিজেপি বিজেপি।